Good morning. আজকে আমরা শিখব কোনো সংখ্যা 19 দিয়ে বিভাজ্যতার নিয়ম। চলো একটা সংখ্যা লিখি, যে কোনো 7 8 9। তাহলে এই সংখ্যাটা প্রথমে দেখব 19 দ্বারা বিভাজ্য কিনা। চলো, এর জন্য একটা ট্রিক্স লাগে, সেটা হচ্ছে a plus 2b। 2b এখানে আমরা কি জানি, আমরা তো এর আগে শিখেই নিয়েছি, এটা এ ধরে নিই আর এটাকে বি ধরে নিই। তাহলে এখানে কত হচ্ছে দেখো, 78 প্লাস 2 ইন্টু 9, তাহলে কত হচ্ছে 78 প্লাস 18 আর 96। তাহলে 96 কি 19 দ্বারা বিভাজ্য? তাহলে এটা 19 দ্বারা বিভাজ্য নয়। ধরো 5 8 9, তাহলে এটাকেও আমরা এ প্লাস 2b দিয়ে করে নেব। তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে 58 প্লাস 2 ইন্টু বি, এখানে বি সমান হচ্ছে 9, তাহলে কত হচ্ছে 58 প্লাস 18, কত দাঁড়াচ্ছে 8 8 16, 5 1 6 1 7, 19 19 দুগুণে 38, 3 19 57, 4 19 76। তাহলে এটা 19 দ্বারা বিভাজ্য। তাহলে এটা আমরা কি বলতে পারি, পুরো সংখ্যাটাই 19 দ্বারা বিভাজ্য হবে। শুধু মনে রাখতে হবে যখন যৌগিক সংখ্যা, যেমন ধরো 18, 18 হয়ে গেল, 15 হয়ে গেল, তারপরে হয়ে গেল 8 হয়ে গেল, এইরকম সংখ্যা যখন হবে তখন এগুলোকে দেখে নিতে হবে। 2 ইন্টু 9 দুটো দিয়েই চেক করতে হবে। আবার 5 3 গুণিত 5, তাহলে 5 দিয়েও চেক করতে হবে, আবার 3 দিয়েও চেক করতে হবে। 8-এর বেলা তো কি চেক করবে আমরা, লাস্ট তিনটে সংখ্যা, যে কোনো সংখ্যা হবে লাস্ট তিনটে সংখ্যাকে আমরা চেক করে নেব। তাহলেই 2 থেকে 20 পর্যন্ত স্পিড ম্যাথের সমস্ত অঙ্কগুলো আমরা শিখে গেলাম। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ওকে।